রমাদানের সিয়ামের পরেই মুহররম মাসের সিয়ামের গুরুত্বের কথা বলা হয়েছে। বিশেষ করে এই মাসে একটা দিন রয়েছে যাকে বলা হয় আশুরা, অর্থাৎ দশই মুহররম। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মদিনা আসার পরে এই দিনে নিজে সিয়াম পালন করেছেন, সাহাবাদেরকে সিয়াম পালন করতে বলেছেন এবং সেই হাদিসে এসেছে এটাও, তিনি মানুষকে জিজ্ঞেস করলেন এই দিনে কেন ইহুদিরা সিয়াম রাখে, কারণ মদিনা এসে দেখেছেন যে ইহুদিরা সিয়াম রাখছে। তাকে বলা হলো এই দিন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মুসা আলাইহিস সালামকে ফেরাউনের কবল থেকে রক্ষা করেছেন, ফলে তিনি শুকরিয়া স্বরূপ এই দিন সিয়াম রাখলেন। এবং ইহুদিরা বললেন যে আমরা তাকে স্মরণ করে তার সুন্নাহ ফলো করে আমরাও সিয়াম রাখছি। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন মুসা আলাইহিস সালামকে অনুসরণের আমি বেশি হকদার। একথা বলে তিনি নিজেও সিয়াম পালন করলেন, সাহাবাদেরকেও সিয়াম পালন করতে নির্দেশ দিলেন। বিশুদ্ধ মত অনুযায়ী যেটি আমাদের কাছে প্রমাণিত সেটি হলো হিজরি দ্বিতীয় সালে রমাদানের সিয়াম ফরজ হওয়ার আগ পর্যন্ত দশই মুহররমের সিয়াম ফরজ ছিল, সেটি এক বছর মাত্র, এবং পরে এটি নফল এবং সুন্নাহ সিয়ামে পরিণত হয়। আমাদের উচিত হবে দশই মুহররম সিয়াম রাখা। তবে আরেকটি হাদিস রয়েছে যেখানে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম অভিমত ব্যক্ত করেছেন যে তিনি আগামী বছর থেকে নয় মুহররম সিয়াম রাখবেন। কেন সেটিও তিনি বলে দিয়েছেন যে যেহেতু ইহুদিরা শুধু দশই মুহররম সিয়াম রাখে, অতএব তাদের সাথে খেলাফ করে অতিরিক্ত আরেকটু আমল বৃদ্ধি করে নয় তারিখে সিয়াম রাখার আকাঙ্ক্ষা তিনি ব্যক্ত করেছেন। ফলে মুসলিমের জন্য এই দুটো হাদিসের আলোকে নয় এবং দশই মুহররম সিয়াম রাখাটা অতি উত্তম কাজ।